খুব অল্প বয়সেই আমাকে বিয়ে দেওয়া হয়, এক কথায় জোরপূর্বক। আমার ফ্যামিলির অবস্থা অতটাও ভালো ছিল না, তাই আমিও আর কোনো কিছু না করতে পারি নাই। আমার যার সাথে বিয়ে হয়েছিল তার বয়স আমার থেকেও অনেক বেশি, কম হলেও বিশ থেকে পঁচিশ বছরের বড় সে। তারপরেও আমি তাকে মেনে নিয়েছিলাম। সে ছিল একজন প্রবাসী, টাকা পয়সা অর্থ সম্পদ কোনো দিক থেকেই তার কমতি ছিল না, শুধু বয়সটা একটু বেশি ছিল। যেহেতু আমার ফ্যামিলির অবস্থা খুবই খারাপ, তার জন্য আমি আর না বলি নাই। আর আমার ফ্যামিলিতে আরও দুই তিনটা ভাই বোন আছে, তাদেরকে পড়াশোনা করানোর জন্য, তাদের খাওয়া পড়ানোর জন্য আমার আব্বু এক কথায় হিমশিমই খাচ্ছিল। আর আমি পরিবারের যেহেতু বড় মেয়ে, তাই তারা আমাকেই বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। আমার বাকি তিন ভাই বোনের পড়াশোনার দায়িত্ব কিন্তু আমার স্বামী নেয়। আমার স্বামী ছিল তাদের বাড়ির একমাত্র পুত্র সন্তান, আর তাদের কোনো ছেলে সন্তান ছিল না। দুইটা মেয়ে ছিল, মানে আমার দুইটা ননদ ছিল, তাদের বিয়ে হয়ে গেছে। এখন ওই বাড়িতে শুধুমাত্র আমি একাই থাকি। শ্বশুর শাশুড়িও আমাকে নিজের মেয়ের মতো করেই ভালোবাসে, আমার স্বামীও আমাকে অনেক ভালোবাসে। তিন মাসের ছুটিতে আমার স্বামী দেশে এসেছিল বেড়ানোর জন্য। তো আমরা দুই মাসের মধ্যেই বেবি কনসেপ্ট করি। তিন মাসের সময় আমার স্বামী আমাকে ছেড়ে আবার প্রবাসে চলে যায়। আমি আমার শ্বশুর শাশুড়ির কাছেই থাকি, আর ওনারা আমাকে খুব ভালোবাসে। তো দেখতে দেখতে আমার একটা বছর পার হয়ে যায়, আমার একটা ছেলে সন্তান হয়, আর ছেলে সন্তানের বয়স প্রায় এক মাস হয়ে গেছে। সব কিছু আমাদের ভালোই যাচ্ছিল। হঠাৎ করে আমার স্বামী আমার সাথে কথা বলা বন্ধ করে দেয়। দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, এক সপ্তাহ হয়ে গেছে সে আমাকে কল দেয় না। আমাদের আমার বাড়ির কাউকেও সে কল দেয় না। কেউ কল দিলে সে ফোনটা রিসিভ করে না। এমনিতেই সে আমাদের প্রতিদিনই কল দিত, প্রতিদিনই আমাদের সাথে কথা বলতো। ছেলে হওয়ার পর সে আরও বেশি কল দিত, প্রতিদিন দুই থেকে তিনবার সে ভিডিও কল দিত, আর অডিও কল তো আছেই। হঠাৎ করে কথা বলা অফ করার জন্য আমরা সবাই অনেক টেনশনে পড়ে যাই যে হঠাৎ কি হলো, কল দিচ্ছে না, কথা বলতেছে না। তো তার দুই কলিগকে ফোন দেওয়া হলো, আমার শ্বশুর আব্বা তাদেরকে ফোন দিলেন, তো তারা ফোনটা রিসিভ করে না। দেখতে দেখতে পনেরোটা দিন পার হয়ে যায়। হঠাৎ একদিন তার এক কলিগ ফোন দিল আমার শ্বশুরের ফোনে। ফোন দিয়ে সে অনেক কান্না করতেছিল। আমার শ্বশুর জিজ্ঞাসা করলো, কি হয়েছে বাবা, তুমি কান্না করতেছো কেন, আমার ছেলে ঠিক আছে তো? সে ওই পাশ থেকে উত্তর দিল যে সে আর এই দুনিয়াতে নাই। কথাটা শুনে আমার শ্বশুর একেবারে নিস্তব্ধ হয়ে গেছে। ফোনে লাউড স্পিকার দেওয়া ছিল, তাই পাশে দাঁড়িয়ে আমি আর আমার শাশুড়ি দুজনে কথাটা শুনতে পেলাম। আমার শাশুড়ি একটা চিৎকার দিয়েই পড়ে গেল আর সাথে সাথেই বেহুশ হয়ে গেল। আর আমি পাথরের মতো হয়ে নিচে বসে পড়লাম যে এটা কি শুনলাম আমি। মাত্র তিনটা মাসও হয় নাই যে আমি তার সংস্পর্শ ছিলাম, আমি তার সাথে সংসার করেছি, আর এর মধ্যেই এটা কি হলো আমার সাথে। আমি মানে কোনোভাবেই মেনে নিতে পারছিলাম না। ওই পাশ থেকে সে বলল যে হঠাৎ করে সে অজ্ঞান হয়ে বাথরুমে পড়ে যায়। তারপর তাকে সবাই মিলে ধরে হসপিটালে নেওয়া হয়। ওইখান থেকে এই পনেরো দিন ধরে এসে আইসিইউতে ছিল। আজ হঠাৎ করেই তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে। আমার ছেলের তার বাবাকে একবার বাবা বলে ডাকার সৌভাগ্য হলো না, তাকে সে এক নজর দেখতেও পারলো না। এমনকি কে তার বাবা, তার বাবার ভালোবাসা সব কিছু থেকে সে বঞ্চিত হলো। আর আমি আমার ছেলেকে নিয়ে এখনও আমার শ্বশুর বাড়িতেই আছি। আজ এক বছর হয়ে গেছে সে চলে গেছে। আমার ছেলের মধ্যেই নাকি আমার শ্বশুর শাশুড়ি তার ছেলেকে দেখতে পায়।